বন্ধুরা দেখো দেখো এখন আছি Kolkata Maidan এ। এখন আমরা বাড়ি ফিরছি এখান থেকে এসপ্ল্যানেড হয়ে, তারপরে আমরা যাব সল্ট লেকে, সেক্টর ওয়ান। আমরা মেট্রো রেলের জন্য অপেক্ষা করছি, কিন্তু মেট্রো রেল অনেক লেট আছে। এই ট্রেনটাও অনেকক্ষণ ধরে ওয়েট করছে। আর দেখাচ্ছে, ওখানে বোর্ডে দেখাচ্ছে এটা ট্রেনের আসার কথা ছিল থার্টি ফাইভে, এখন বাজে ফর্টি। কখন আসবে দেখি। লাইনে প্রবলেম, তাই নেমে গেছি। সবাইকে নামা হয়েছে। অবশেষে ট্রেনে উঠতে পেরে ভালো লাগছে। আমরা ভাবলাম আমরা মনে হয় ট্রেনটা পাবো না, কারণ ট্রেনের ডিস্টারবেন্স চলছিল।
Station.